দেশে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার লক্ষ্যে বিভিন্ন শ্রেণী যারা কোনো রকম ধর্মীয় চিন্তা ভাবনা মানে না, যে সম্প্রদায় হোক, তারা যে অশান্তি তৈরি করতে চাইছে সেই লক্ষ্যে আমরা এখানে একটা মেসেজ দিতে চাই, একটা বার্তা দিতে চাই। সেই সংক্ষেপে আমরা স্ত্রী কর্নার করব। শুরুতে আমাদের হাফেজ আব্বাস উদ্দিন একটা ছোট্ট কিরাত পাঠ করছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون.
আসুন, সামনের দিকে চলে আসুন।
ওই
والأرض فرشناها فنعم الماهدون.
ইয়ে আছে ওই যে এখন যে ইয়ে।
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
অনেক অনেক মোবারকবাদ হাফেজ আব্বাস উদ্দিনকে জানাই এবং পরপরে জানাই আমরা সমস্ত যত মুসল্লিবাসী জয়মোল্লা গ্রামবাসী একত্রিত হয়েছি। মূলত আজকে আমরা যে দিনটা, আজকের হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা যে মাতৃভাষা পেয়েছি এই মাতৃভাষা সহজে পাইনি। এই 21শে ফেব্রুয়ারি আজকের দিনে তারা জীবন উৎসর্গ করেছে। আপনার আবুল বারকাত, আপনার মফিজউদ্দিন, আপনার কাসেম, এরকম প্রমুখ ব্যক্তিরা তারা তাদের জীবনের বিনিময়, রক্তের বিনিময় আজকের দিনটা আমাদের সামনে হাজির করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবং সাথে সাথে এটা আমাদের মনে রাখতে হবে যে আজকের একটা সারা দেশে অশান্তির বাতাবরণ একটা তৈরি করার একটা যে চক্রান্ত চলছে, আমাদের কিন্তু জয়মোল্লা মাদ্রাসার পক্ষ থেকে একটা মেসেজ দেওয়া দরকার যে সারা দেশে যে একটা শ্রেণীর মানুষ বিভিন্ন রকমভাবে একটা এমন শক্তি চালিয়ে দিয়েছে, বিভিন্ন রকমভাবে মানুষের ক্ষেত্রে একটা ভুল বার্তা যাচ্ছে। প্রাঙ্গণে অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন এবং এলাকাবাসীর উদ্যোগে যে একটা বার্তা দিতে চাই, সারা দেশে যে একটা অশান্তি বাতাবরণ তৈরি হয়েছে এটা কখনোই কাম্য নয়। এবং যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই মাতৃভাষা আমাদের মানে চির সজীব থাকুক এবং এই ভাষার কৃষ্টি কালচার থাকুক, যাদের বিনিময়, যাদের জীবন উৎসর্গের বিনিময়, যাদের আত্মত্যাগের বিনিময় আমরা যে মাতৃভাষাকে পেয়েছি, এই মাতৃভাষা উজ্জীবিত হয়ে থাকুক সারা দেশময়, সারা বাংলাময়। এই জন্য আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি লক্ষ্যে আমরা সমবেত হলাম। এবং আজকের আমরা এখান থেকে জয়মোল্লা এই মাদ্রাসা প্রাঙ্গণ থেকে একটা বার্তা দিতে চাই যে কখনোই কাম্য নয় যে একটা দাঙ্গা সৃষ্টি হোক, সারা দেশময়, সারা রাজ্যময় শান্তির বাতাবরণ তৈরি হোক, আমরা এটা চাই। এই কথা বলে সংক্ষেপ করছি। আবু আফজাল জিন্না, সভাপতি অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।